লক্ষ লক্ষ টাকা দামের ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করে যে ধরনের ছবি তৈরি করা সম্ভব। অরিজিনাল ছবিটি দেখুন আর এই ব্লোয়ার ছবিটি দেখুন, অরিজিনাল ছবিটি দেখুন আর এই ব্লোয়ার ছবিটি দেখুন। যদি থাকে আপনার স্মার্টফোনে একটি মাত্র অ্যাপ্লিকেশন, নামি দামি এরকম ছবি আপনি আপলোড দিলে মনে হবে যে লক্ষ লক্ষ টাকা দামের ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করেছে এই ছবিতে। এরকম ধরনের ছবি তৈরি করতে হলে ছোট্ট একটি কাজ জানতে হবে। তাহলে আমরা কিভাবে সে কাজটি জানতে পারি, চলুন আমরা শিখে আসি। আমরা চলে যাই মোবাইলের গুগল প্লে স্টোরে, গিয়ে এআর ব্রাশ লিখে সার্চ করি, এই রকম লোগোযুক্ত একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, ইনস্টল করে নিতে হবে। এরপর ওপেন করলে যে পারমিশনগুলো চাইবে পর্যায়ক্রমে দিয়ে দিতে হবে। উপরে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা দিয়ে ছবি ব্লার করে আপনি তুলতে পারবেন। গ্যালারি থেকে যে কোনো একটি ছবি আমরা নিলাম, এডিট অপশন আছে, এখানে যেয়ে চাপ দিলে এরকম ধরনের অপশন আসবে। এখানে বুকে এবং ব্লার, চলে যায় বুকে। এরপরে এই দ্বিতীয় অপশনটিতে চাপ দিলে পারে দেখুন অলরেডি ব্লার ছবি তৈরি হয়ে গেছে। দেখুন স্ক্রিনে কোনো রকম স্পট ছাড়াই নিখুঁতভাবে এই দামি দামি ছবি তৈরি হয়ে গেল। লক্ষ লক্ষ টাকা দামের ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করে যেন এই ছবিটি তোলা। ফোন গ্যালারিতে সেভ রাখতে চান তাহলে উপরে এই সেভ অপশনে গেলে পারে অটোমেটিকলি ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, সাথে থাকবেন, দেখা হবে আগামী ভিডিও।